এরপর আমরা একটু এইটা মারিয়ে দিলাম, দেখেন যে জায়গায় মারছে ওই যে দেন পুরো গইলে গইলে পড়তেছে ময়লা, ঠিক আছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এইটা ফিটিং করে দেবো, একটু মুইসা হালকা করে, এই যে হালকা করে মুইসা আমরা এবার ফিটিং করে দেব। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Livo বাইকের যে কার্বোরেটরের পিস্টন ফেসে যায়, এটা মানে আগে অনেকগুলো ছিল, এখন কিন্তু এখন মানে খুবই কম, ধরতে গেলে খুবই কম। কিন্তু তারপর অনেক মানুষ অনেক ঝামেলায় আছেন এই সমস্যাটা নিয়ে, সমাধান করতে পারতেছেন না। কার্বোরেটর চেঞ্জ করছেন তাও কাজ হচ্ছে না, কার্বোরেটর চেঞ্জ করলেও কিন্তু কাজ হয় না, ঠিক আছে। তা এটা কিভাবে কি কাজ করব সব কিছু বিস্তারিত আমি দেখাই দেবো এই ভিডিওতে। আপনারা এইভাবে এইভাবে করলে ইনশাল্লাহ আপনাদের সমাধান হয়ে যাবে। আমি আগেও এই রিভিউটা দিয়েছিলাম, কিন্তু তারপর অনেকজনে কমেন্ট করতেছেন ভাই এটা কীভাবে কী করব। আপনি এই ভিডিও দেখে করতে পারবেন। আপনার ভিডিও আমার ভিডিওটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আশা করি করতে পারবেন, ঠিক আছে। আমি প্রথমে কার্বোরেটরটা খুললাম, এই যে আমি কার্বোরেটরটা খুলে দিলাম, ঠিক আছে। তারপরে আমার এইটা খুলতে হবে। মূলত এই যে পিস্টনটা ফেসে যায়, আসলে এই কাজগুলো এই দেখেন আঠালো একটা ভাব আছে, হ্যাঁ দেখছেন এটা আঠালো ভাব, এই আঠাই হলে যে চেপে ধরে, তা যে কোনো কারণে এর ভিতরে হাওয়া ঢুকে, হাওয়া ঢুকে তারপরে এই তেলের সাথে কিন্তু মানে এটা তো গ্যাস, তো ওই জায়গায় মানে হয়তো বা এরকম আঠা তৈরি করে অথবা এইরকমের কোনো কিছু হবে। যাই হোক, ওই হাওয়াটা যেন ঢুকতে পারে না সেই ব্যবস্থা করতে হবে, আর আগে পরিষ্কার করতে হবে। আমাদের সাথে থাকুন, হোল্ড করে দাও। এই যে দেখেন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা, ঠিক আছে। এর ভিতরে আমি ডাব্লিউডি ফোরটিটা মেরে দেব, তারপরে এই যে ছিদ্রটার ভিতরে মারবো, ঠিক আছে। ছিদ্রটা পরিষ্কার হয়ে গেল, যত ময়লা আছে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। যখন পরিষ্কার হয়ে যাবে তারপর আপনি একটু ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করবেন। আমি যেভাবে যেভাবে করবো ওইভাবে ওইভাবে আপনি যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কার্বোরেটর আর এই সমস্যাটা হবে না। এটা আপনি নিজে নিজেও করতে পারেন, আপনার ইসে যাওয়া লাগবে না, কোনো শোরুমে টোরুমে যাওয়ার দরকার নেই, আপনি নিজেও করতে পারবেন, ঠিক আছে। আপনি যত ঘষবেন অত মানে ময়লা বেরোবে। দেখেন এইতে পুরো সাদা সাদা ময়লা বেরোয় আসতেছে, এর ভিতরে একদম পুরো ক্লিন হয়ে যাবে, সমান হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার কমেন্ট করবেন, আর যদি বেশি কিছু বুঝতে চান আমার ফেসবুক পেজে আসবেন। ফেসবুক পেজে এসে আমার হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আপনি যেটাই কমেন্ট করেন করতে পারেন, মেসেজ করেন করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনারা তো শেয়ার করেন না, লাইকও করেন না, এটা আমার খুব খুবই কষ্ট লাগে, ঠিক আছে। দেখেন এরকম ঘুরাবেন, শুধু এরকম ঘুরাবেন, ঠিক আছে। মোটা কাপড় নিয়ে দেখেন পুরো সাদা, ঠিক আছে। এরপর আমি কি করব, এইটার ভিতরে এইটার ভিতরে আবার আমরা এই এইটা দিয়ে তারপরে আমরা আবার মারা শুরু, মানে ঘষা শুরু করব। তখন কি হবে যে ময়লাটা আর ই হবে না। হ্যাঁ, ও তার আগে একটু এইটাই মেরে রেখে দেবেন, যে এটা হচ্ছে পিস্টন, দেখেন এই গইলে পড়ে যাবে, সব গইলে পড়ে যাবে, একটু সময় লাগবে, ঠিক আছে। আপনি এটা দেওয়ার পরে তারপর কিন্তু আরও প্রসেসিং আছে, আমি এটা কিন্তু জাস্ট দেখাচ্ছি যে আপনাকে কিন্তু সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ না দেখলে আপনি কিছু বুঝবেন না। হ্যাঁ, তারপরে যে উপরে ময়লা আছে দরকার নেই পরিষ্কার করা, কিন্তু আপনি ভিতরের এটা করবেন। হ্যাঁ, যতক্ষণ পরিষ্কার না হবে হাত দিয়ে দেখবেন যে কোনো আলল বাজে কিনা, ঠিক আছে। এবার আমরা সাদা কাপড়, এই যে মানে পরিষ্কার কাপড়টা দিয়া তারপরেই করবো। এই মাশাআল্লাহ, এরপর কিন্তু হয়ে গেছে আমার। হুম, এই কিন্তু দেখেন একদম পুরো সমান হয়ে গেছে, এর ভিতরে কোনো কোনো ময়লা নাই, ই নেই। এরপরে এটা যখন হয়ে যাবে তখন কি করবেন, তখন আবার এই জিনিসটা হালকা করে মারিয়ে দেবেন। হ্যাঁ, হালকা করে মাইরে দিয়ে এটা মোছার আর দরকার নেই। তারপর যেটা করবেন, এটা আমার হয়ে গেছে। তারপর আমরা বাটারফ্লাই পিস্টনটা, আপনি যে যেরকম চেনেন, ভ্যাকুয়াম চেনেন, বাটারফ্লাই পিস্টন চেনেন, যে যে নামে চেনেন, ঠিক আছে, এইটারও সুন্দর করে ঘষবেন, এটারও তেল সাবান ফেলাইবেন, ঠিক আছে। এটা আপনি বাসায় বসে একা একাও পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, রাস্তায় যদি অফ হয়ে যায় সেক্ষেত্রেও আপনি পারবেন, কোনো সমস্যা নাই সারাই দিতে। কিন্তু এই কেমিক্যালটা হইলে আরও বেশি ভালো হবে। রাস্তায় বসে তখন হয়ে গেল এই সমস্যাটা আপনি নিজে নিজে সমাধান করতে পারবেন।
এই কেমিক্যালটা কি মূলত ভাই?
এটা হলো ডাব্লিউ ডি ফোরটি।
এটার কাজ কি?
এটা কাজ হচ্ছে যে যত ধরনের ময়লা জং আছে সব কাইটা একদম পুরো হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, ও জায়গার কোনো ডাটি থাকবে না।
ঠিক আছে, ও জায়গায় কোনো ডাটি হবে না। এই যে আমি সুন্দর করে মুছলাম, দেখেন এটা কিন্তু এক ফোঁটাও ময়লা নাই, আছে কোনো ময়লা নাই। এরপর যেটা করব, এরপর কিন্তু আসল যে এইটা সেটা কিন্তু আমি শেষে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমার এদিকে হয়ে গেল। এরপর যেটা করব, এই যে দেখেন কার্বোরেটরের সাথে এই যে লাইনটি দেখছেন, এটা হচ্ছে গ্যাস লাইন, এটা কোনো কাজেই আসে না। আমরা কি করব, গ্যাস লাইনের ভিতর এটা কিছু দিয়ে দেব। আমরা আমরা এই কাগজটা মোড়াই নিলাম, অনেক মোটা করে নিছি। এরপর আমরা এই জায়গায় দেব। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো সমস্যা থাকে। হ্যাঁ, এই যে তারপরে এর যে লাইনটা, আমি এই লাইনটা এর ভিতরে ঢুকিয়ে দেব। ওকে, আমরা আগের থেকে ঢুকিয়ে নেব। পিস্টন ঢুকানোর আগে একটু কষ্ট হবে, কিন্তু তাও ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, কষ্ট যতই হোক কিন্তু এই জায়গায় এটা কি করতে হবে, ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়া তারপর যখন আপনি সেটিং করবেন পিস্টন, তখন কিন্তু আর কোনো সমস্যা নাই, ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিনা এটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আরও দশজনকে শেয়ার করে দেবেন, যেন আপনার মতন উপকৃত আরও দশজন হয়। আমরা কিন্তু সেটিং করে দিয়েছি আলহামদুলিল্লাহ, এই কিন্তু হয়ে গেছে। যে এইটা দেওয়ার কারণ হচ্ছে যে ওই জায়গাতে যেন নিঃশ্বাসটা না নিতে পারে। এরপর আমরা একটু এইটা মারিয়ে দিলাম, দেখেন যে জায়গায় মারছে ওই যে দেন পুরো গইলে গইলে পড়তেছে ময়লা, ঠিক আছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এইটা ফিটিং করে দেবো, আর একটু মুইসা হালকা করে, এই যে হালকা করে মুইসা আমরা এবার ফিটিং করে দেব। ওকে, এখানে কিন্তু একটা ঘাট আছে, ঠিক আছে। এই যে ঘাটটা, এই ঘাটটা থাকবে কোন দিকে সব কিছু দিকে দেওয়া আছে, কিন্তু ওইটা আপনি বুঝে নিতে হবে ভাইয়া, ওইটা তো আমি আর দেখাই দিতে পারবো না, কার্বোরেটরের ভিতরে এটা বুঝে নিতে হবে। দেখেন আমি যেভাবে ঢুকাইছি ওইভাবে। তাইলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি ভালো লাগে আরও দশজনকে শেয়ার করবেন, আমি আপনাদের পাশে আছি সব সময়ের জন্য, ঠিক আছে। আর অবশ্যই এই যে কাভারটা, এই কাভারটা, এই কাভারটা ভিতরে খুঁজে দিতে হবে। এই, এই যে কভারটা আমি দেখাই দিই, দাঁড়ান একটু পিসের সমস্যা হচ্ছে।
এই যে এটা এই জায়গায় খুইসে দিতে হবে, এই জায়গায় কাপড়টা লাগাই দিতে হবে যে কোনো বর্ষার সময় কোনো পানি টানি না ঢোকে, ঠিক আছে? আপনি সারাদিন তারপর মোড়াবেন কিন্তু কিছু আর হবে না ইনশাল্লাহ। ওকে, আর এটা বেশি টাইট দেওয়ার দরকার হবে না, কেননা ওকে। তাহলে আরও বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা দেখে যদি উপকৃত হন একটু বেশি বেশি শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।